আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমি আজকে দেখাবো আপনাদেরকে পাবদা মাছের ডিম আলু কুচি দিয়ে কিভাবে সুন্দর করে ভুনা করতে হয়। সেজন্য আমি নিয়েছি পাবদা মাছের ডিম, একটা আলু কুচি, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, ওয়ান থার্ড চামচ ধনিয়া গুঁড়া। আমি নিয়েছি দুটি পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো লেবুর টুকরা, কাঁচামরিচ কুচি। এবার আমি চলে যাব রান্নার কাজে। আমি চুলায় একটা প্যান বসিয়ে রেখেছি, চুলাটা অন করে তেল গরম হতে দেব। মাছের ডিম এভাবে ভুনা করলে দেখবেন বাসায় ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দেব রসুন কুচিগুলো। এগুলোকে আমি সুন্দর করে ভাজতে থাকবো। ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভাজবো। আমি নাড়াচাড়া করে ভালোভাবে এগুলোকে ভাজতেছি। কাঁচা মরিচের টুকরাগুলো আমি এবার দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এবার আমি যে আলুগুলো কুচি করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি এবং আমি সব গুঁড়া মশলাগুলো এখানে এবার দিয়ে দেব এবং আলুর সাথে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে ভাজবো। মশলাটা যত ভালোভাবে ভুনা করা হবে রান্নাটা ততই মজা হবে এবং মশলার কাঁচা গন্ধটা ভালোভাবে দূর না হলে ভালো লাগে না। আমি এবার একটু পানি দিয়ে দেব ভালোভাবে কষানোর জন্য। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আমি।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার মাঝে মাঝে ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দেব। লেবুর রস এবার দিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকনাটা দিয়ে দেব। আমি মাছের ডিমগুলো ফেটিয়ে নিয়েছি, এবার সেগুলোকে আমি এখানে দিয়ে দেব। দেখুন আলুর ঝোলটা টেনে এসেছে, কষানোটা আমার প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে তেলটা উপরে ভেসে উঠেছে। আমার মশলা কষানোটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, কারণ হচ্ছে ডিম ডিমগুলো যাতে দলা পাকিয়ে না যায় সেজন্য। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আমার ডিমগুলো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দেব এটাকে আরেকটু ভালোভাবে কষানোর জন্য। ফিরে এসেছি দুই মিনিট পর। দেখুন ঝোলটা টেনে গিয়েছে এবং আমার কষানোটা ভালোভাবে হয়ে গিয়েছে। এবার আমি রান্নাটা পুরোপুরি হওয়ার জন্য পানি দিয়ে দেব এবং তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কারণ আমার মনে হয় এভাবে রান্না করলে বাসার সবাই এটা খুব পছন্দ করবে। এবং অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। ফিরে এসেছি তিন চার মিনিট পর। দেখুন আমার রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে, ঝোলটা একদম নেই এবং ডিমগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, কালারটাও দেখতে খুব সুন্দর হয়েছে। আপনারা বাসায় এভাবে রান্না করে খেলে বুঝবেন যে আসলেই সত্যি এটা এটা কতটা মজাদার। এবার আমি এটাকে নামিয়ে নেব এবং পরিবেশন করে দেখাবো। আমি এটাকে নামিয়ে নেব এবার। দেখুন আমি এটা পরিবেশন করে নিয়েছি, এটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।